জি জি, 30 প্লাস।
এবার সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে? 30 প্লাস। আপনি তো সহজে 30-এর উপরে আনেন না, এবার মানে মানে
না আনি তো, এই যে ওই সপ্তাহে বিক্রি করছি 30 প্লাসের।
30 প্লাসের
জি, ওইটা 36-37 কেজি প্রথম বিয়ানি, দুই দাঁত, ফার্স্ট বিয়ানি ভাই।
ফার্স্ট বিয়ানে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। কাকে দেখতে পাচ্ছেন আপনারা আমার সাথে? আফরোজা আপাকে। আর আফরোজা আপা মানে জানেন বিগ বিগ সাইজের ভালো মানের বেশি দুধের গাভী। তো এবারও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো আফরোজা আপা এবার যেটা বললেন যে আপনাদেরকে 30 লিটার দুধের 30 প্লাস দুধের গাভীও নিয়ে এসেছেন আপনাদের জন্য। ভিতরে অনেকগুলো গাভী রয়েছে। তো মাঝখান দিয়ে আপার বাবা অসুস্থ হওয়ার কারণে অনেকদিন উনি ভিডিও দিতে পারেন নাই। তো এবার আপনাদের জন্য মাশাআল্লাহ দেখার মতো সব গাভী নিয়ে এসেছেন, একদম দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আপনাদেরকে আসতে হবে গাজীপুর জেলার চন্দ্রা যে স্ট্যান্ড রয়েছে সবাই চিনে, বাংলাদেশের চন্দ্রা স্ট্যান্ড থেকে বামে একদম মানে সহজ রাস্তা, চন্দ্রা স্টেশন থেকে স্ট্যান্ড থেকে 2 মিনিটের রাস্তা, একদম ওনার বাড়ির সামনে এসে দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি,
তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপা?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনাকে কি দর্শকরা দেখতে পাচ্ছে কিনা গাভীর উপর দিয়ে, এটাই আমার সন্দেহ। দেখা যাচ্ছে তো?
না দেখতে পারে, না দেখতে পারে এবার।
আচ্ছা মাশাআল্লাহ, বিগ বিগ সাইজের কিছু গাভী খামারের ভিতরেও দেখলাম।
জি ভাই, হ্যাঁ এবার খুব জাত মানে ভালো গাবে, আর জাত মানে আনি ভাই। এখন জাতের তো শেষ নাই, মানেরও শেষ নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন ভালোর মধ্যে ভালো আনার চেষ্টা করি ভাই।
এই যে একটা দেখতেছি সাদা, এটাও তো বিগ সাইজের গাভী, দুইটাই বিগ সাইজের।
জি ভাই, হ্যাঁ বিগ সাইজের গাবি।
এবার সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে?
জি জি, 30 প্লাস।
30 প্লাস। আপনি তো সহজে 30-এর উপরে আনেন না, এবার মানে মানে
না আনি তো, এই যে ওই সপ্তাহে বিক্রি করছি 30 প্লাসের।
30 প্লাসের
জি, ওইটা 36-37 কেজি প্রথম বিয়ানি, দুই দাঁত, ফার্স্ট বিয়ানি ভাই।
ফার্স্ট বিয়ানে। মাশাআল্লাহ, ওই গাভীটা দেখার ইচ্ছা ছিল। ফার্স্ট বিয়ানে 36 লিটার।
ওইটা আসলে ভাই আমি তো দেখাইতেই করা পারি নাই, কারণ অনেকদিন পরে আমি প্রতিবেদনটা দিলাম। আমার বাড়িতে একটু সমস্যা এই কারণে, আমার আব্বা, হ্যাঁ আমার আব্বা সমস্যা হয়েছে এই কারণে, যেমন আমি এক মাস কোনো কিছু করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনার আব্বা তো অসুস্থ অনেকদিন। আচ্ছা,
গাবি আনছি ভাই, ওইভাবে খালি বিক্রি,
না অনেকে আমাকেও জিজ্ঞেস করছে যে আফরোজা আপা অনেকদিন যাবত ভিডিও দিতেছে না,
হ্যাঁ দিতে পারি নাই ভাই। আব্বার এনে ঢাকায় ছিলাম এক মাস, হ্যাঁ হসপিটালে।
এই সমস্যার কারণে। এখন তো সবকিছু ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর মতো অপারেশন করে আনছে এখন মোটামুটি।
আচ্ছা আচ্ছা, এখন আসলে কত গাভী নিতে পারবে আপনার এখান থেকে?
এখন ভাই নেয়ার মতো 60 টাকা গাবি আছে।
60টা গাভী।
জি ভাই 60 টাকা।
বেশিরভাগই কি বড় বড় গাভী,
হ্যাঁ বড় গাবি ভাই, দুইটা আছে ছোট গাবি, দুইটা 2.5 লাখ টাকার মধ্যে দুইটা গাবি আছে।
আর বাকিগুলো সব উপরে?
অনেকেই, হ্যাঁ হ্যাঁ অনেকেই বলে যে ছোট গাবি 15-16 কেজি গাবি চাই, এই কারণে দুইটা, ওই দুইটাও জাতমান ভালো আনছি।
আচ্ছা আচ্ছা,
আর সব গাবি বড়, 25 থেকে 30।
বড় 30।
জি
তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
আচ্ছা দেখা।
মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি বিগ সাইজ,
জি ভাই, হ্যাঁ এবার ভাই বিগ সাইজের গাবি আছে 4টা, আর দুইটা গাবি আনছি মিডিয়ামের মধ্যে ভাই।
রূপ গুণ এটার একটু দেখাই দেন, মাথা থেকে নিয়ে একদম সুন্দরী গাভী না?
দেখান, সুন্দরী গাভী ভাই। জি ভাই, হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান, কেবল 2 দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান, মাত্র দুই দাঁতের, দুই দাঁতের এত বড় গাভী মাশাআল্লাহ।
জি ভাই 2 দাঁত। হ্যাঁ
এটা 4 দাঁত 6 দাঁত, তৃতীয় বিয়ানে গিয়ে এটা কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় হবে আর ভাই দুধও আসবে, তখন 30-এর উপরে যে দুধ আসবে ইনশাল্লাহ।
বাচ্চা দিছে তো না?
হ্যাঁ দিছে ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা দিল এটা? ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি
এটা একটু দেখাই দেন, বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি ভাই,
কতদিন বাচ্চার বয়স?
এই 3 দিনের ভিতরে ভাই সব গাভী বাচ্চা দিছে।
সব গাভী বাচ্চা দিছে না? বাটটা সব ঠিক আছে তো?
হ্যাঁ সবকিছু ঠিক।
টানছেন তো?
হ্যাঁ কাঁচি দুধ টানতেছি।
আচ্ছা, এই যে পিছনের সাইডটা একটু দেখাই দেন, কেমন দুধ এটা?
এটা ভাই 24-25টা থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ 24-25 থাকবে।
24-25 মাশাআল্লাহ। ফার্স্ট বিয়ানে 25, তো তৃতীয় বিয়ানে গিয়ে তো এটা 30 ক্রস করবে।
হ্যাঁ প্রথম বিয়ে নেই ভাই 25। হ্যাঁ হ্যাঁ 30 ক্রস করবে।
তো এটা কি দাম চাবেন না আইসা দেখে শুনে নেবে?
না ভাই দাম চাবো না, সরাসরি আসবে দেখবে, তারপর ভাই দামাদামি হবে।
এটা তো একদম মনে হচ্ছে ওলান পিছনের দিক দিয়ে
জি বেরিয়ে আসছে।
Big size.
জি স্যার ভাই।
কি হলস্টেইন ফ্রিজিয়ান গাবি?
হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
দাঁতে কয়টা এটা?
এটা ভাই 2 দাঁত বড়, 2 দাঁত আবার উঠছে।
আচ্ছা আচ্ছা, 4 দাঁতে যাচ্ছে মাশাআল্লাহ।
জি 4 দাঁতে যাচ্ছে।
গাবিটা রূপে গুণে একদম মানে সাদা দেখার মতো একটা গাবি।
জি ভাই।
কি বাচ্চা দিল? ষাঁড় বাচ্চা।
না ভাই এটা সার না, এটার বকনা বাচ্চা।
এটার বকনা বাচ্চা আছে না?
জি ভাই।
তাহলে তো সব দিক দিয়ে ভালো, সাথে বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই।
ভ্যান দেখেন, দুধের ভ্যানটা একটু দেখান।
এটার ভাই 20 কেজি 20-21 বানাইতেছে এখন।
20-21 দুধের ভ্যান দেখেন।
জি দারবাট গুলা বান বাট গুলা ইনশাল্লাহ আরো বাড়বে।
এটা কি এমনই আসবে না আরো বাড়বে?
আমার তো ভাই ঘাস নেই, আমি শুধু ওই যে খড় খাওয়াইতেছি আর দানাদার কিছু খাবার।
আচ্ছা আচ্ছা, এই কারণে না।
জি
তো এটা কেমন দাম চাবেন?
না দাম চাবো না।
দাম চাবেন না, 20 দুধ আছে 20-22, 20-21, আচ্ছা আরো বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ 20-21। জি হ্যাঁ ইনশাল্লাহ ঘাস ঘুষ খাওয়াইলে ভাই আরো দেখে যে বাড়বে
বাবা মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি এটা?
ইনশাল্লাহ ভাই।
Big size.
জি স্যার বিকছে।
আচ্ছা আচ্ছা, ভাই পিছনে আছে, দেখাই যায় না।
জি ভাই
কয় দাঁতের এটা?
এটা ভাই 6 দাঁত।
6 দাঁতের।
জি দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা না? কি বাচ্চা সাথে?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, বিগ সাইজের গাবি। তো কতদিন বাচ্চার বয়স?
কে বলবে কাচি, পরশু দিন রাতে
পরশু দিন না? তো আগের বিয়ানে কেমন ছিল, এই বিয়ানে কেমন আশা করেন?
30 প্লাস ছিল।
30 প্লাস। বিগ সাইজের গাবি। দর্শক বন্ধুরা দেখুন, বাটটার সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ সবকিছু ঠিক আছে, আমি দুদিন ধরে ইনশাল্লাহ বানাইতেছি আল্লাহর রহমতে, একেবারে সব কিছু আল্লাহর রহমতেই আছে।
আচ্ছা আচ্ছা, উলানের চামড়া টামড়া একটু দেখাই দেন মাশাআল্লাহ।
এই যে হ্যাঁ একদম পাতলা।
একদম পাতলা না? দুধের ব্যান্ড টেনও দেখতেছি অনেক মোটা
হ্যাঁ দুধের ব্যান্ডগুলা দেখেন কত সুন্দর, গাভীটার সব দিক দিয়ে আল্লাহর রহমতে। এই যে দেখেন এগুলা
মাশাআল্লাহ। 30 এবার 30 প্লাস মাশাআল্লাহ।
প্লাস।
এটা কেমন দাম পড়বে আপা?
না ভাই দাম বলবো না, যার দেখবে পছন্দ হবে সরাসরি আসবে। এখন কেবল বাচ্চা দিছে, দুধ দহন করতে পারবে, বান বাট সবকিছু দেখবে।
হুম হুম না, এটাই সবচেয়ে ভালো যে যার জিনিসটা সে আইসা দেখে শুনে নিক, দাম বলার দরকার নেই, তার পছন্দ হলে দরদাম করে নিয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ দেখে শুনে নিবে। না দাম বল, হ্যাঁ দরদাম
আপা এটা তো আরো বড় দেখতেছি,
জি ভাই এবার খুব বিগ সাইজের গাভী ভাই, অনেক বড় গাভী ভাই এগুলা।
বড় বড় গাবি এবার না মাশাআল্লাহ।
জি ভাই এটা একেবারে, এটা ভাই একবার জাত ফিজিয়ান, আর এর আগের যে গাভীটা ওইটা ভাই জার্সি ফিজিয়ানের সাথে মিক্স।
এটা কি জাতের? মিক্স ছিল।
হ্যাঁ জার্সি ফিজিয়ানের মিক্স আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একদম ফিজিয়ান গাবি।
হ্যাঁ একেবারে ফিজিয়ান।
দর্শক বন্ধুরা, এটার হাইট দেখুন মাশাআল্লাহ,
ফ্রিজিয়ানের এক নম্বর। এই যে দেখেন, এই দেখেন চামড়াগুলা দেখেন কেমন, একেবারে খুবই বাটগুলা দেখেন, লেজটা দেখেন, মানে ভালো।
একদম চিকন ছোট লেজ।
হ্যাঁ হ্যাঁ, দুধের গাভীর যে বৈশিষ্ট্যগুলো আল্লাহর রহমতে সমস্ত কিছু।
পিছনের সাইডটা দেখান, গাবিও তো মাশাআল্লাহ।
হ্যাঁ, পিছনের সাইডটা দেখেন, এই যে পিছনের সাইডটা দেখেন, আর সামনের গলাটা দেখেন, কোনো কম্বল নেই।
ভাইয়ের মাথার উপর দিয়ে, ভাইয়ে তো মোটামুটি লম্বা বেশ, ভাইয়ের মাথার উপর দিয়ে গাবি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, অনেক বিগ সাইজের গাভী।
দুধের ব্যান্টেন অনেকে দেখতেছি। বাচ্চা দিছে?
হ্যাঁ, বাচ্চা দিছে ভাই কালকে।
কি বাচ্চা?
এটাও ভাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? গাবিটা কয় দাঁতের?
এটা ভাই 6 দাঁত।
6 দাঁতের গাবি। হাঁটলে মনে হচ্ছে যে একটা বড় মহিষ হাঁটতেছে।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানের গাভী ভাই।
দ্বিতীয় বিয়ানের।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান।
ফার্স্ট বিয়ানে কেমন ছিল দুধ?
এটাও ভাই 30 প্লাস।
এটাও 30।
জি ভাই।
মাশাআল্লাহ, 30 প্লাস দুধের গাবি। তো আপা এটা কেমন দাম চাবেন?
না ভাই, দাম চাবো না, আমি কোনো গাভীরই দাম চাবো না, আসবে। তবে এবার ভাই আমার খামারে অনেকে ছোট গাভীর জন্য ই করে, আড়াইয়ের মধ্যে দুইটা গাভী আমার ঘরে আছে।
আচ্ছা আচ্ছা, 2.5 লাখ টাকার গাবিও আছে, আর এগুলো একটু বেশি দামের না?
হ্যাঁ হ্যাঁ, 2.5 লাখ টাকার মধ্যে গাভী। হ্যাঁ, এগুলা বেশি দাম।
তো আপা মাশাআল্লাহ আরেকটা গাবি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটাও ভাই ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, হলস্টাইন ফিজিয়ান।
এটা কয় দাঁতের?
এটাও ভাই 2 দাঁতের।
এটাও 2 দাঁতের, নতুন গাবি।
জি ভাই, হ্যাঁ, নতুন গাভী, ষাঁড় বাচ্চা আছে, সব ষাঁড় ভাই এবার।
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। সবগুলাই তো ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। গাবিটা একটু দেখাই দেন ভালো করে, সামনে থেকে নিয়ে পিছন পর্যন্ত সবগুলো বিগ বিগ সাইজের গাবি।
হ্যাঁ জি, বিগ সাইজের গাভী, আল্লাহর মতে জাতে মানেও ভালো, দুধের দিক দিয়েও ভাই সবটি গাভী ভালো।
আচ্ছা আচ্ছা, এবার যারা আসে একদম মানে তাদের মন মতো গাবি নিতে পারবে, যেহেতু বড় বড় ভালো ভালো গাবি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মন মতো গাভী নিতে পারবে।
কেমন দুধের এটা?
জি, এটা ভাই 23-24।
23-24।
জি হ্যাঁ, ফার্স্ট বিয়ে নিতে 23-24।
ফার্স্ট বিয়ানেই? তাহলে তো সেকেন্ড বিয়ান থার্ড বিয়ানে কি আরো বাড়বে না?
হ্যাঁ, আরো বাড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বাড়বে।
দেখার মতো গাবি। তো এটা কেমন দাম চাবেন?
না ভাই, দাম চাবো না ভাই, সরাসরি আসবে, দেখবে ভাই, তারপরে দামাদামি করে ভাই নিয়ে যাবে।
ঠিক আছে, এটাই কি আপনার ছোট গাবি?
ছোট গাভী আরো আছে ভাই, আরেকটা গাভী আছে ভাই,
ও আচ্ছা আচ্ছা, যাক,
15-16 কেজি দুধের মধ্যে দুইটা।
15-16 কেজি দুধের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রাম অঞ্চলে ভাই এরকম গাভী অনেকেই ই করে, হ্যাঁ নিতে চায়।
নিতে চায়। দাঁতে কয়টা এটা?
2 দাঁত কেবল।
2 দাঁত, নতুন গাবি।
জি হ্যাঁ, ষাঁড় বাচ্চা, 3 দিন ধরে বাচ্চা দিচ্ছে আজকে।
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। দর্শক বন্ধুরা দেখুন, এটার উলান পালানের গেটআপটা একটু দেখাই দেন দর্শকদেরকে। বাটটা সব ঠিক আছে তো?
হ্যাঁ, সবকিছু ঠিক আছে।
3 দিন হয়েছে বাচ্চা দিছে না?
হ্যাঁ, 3 দিন হয়েছে। সকালবেলা ভাই 8.75 কেজি বানাইছি সকালে,
সকালে? আচ্ছা আচ্ছা, আর বিকালে?
বিকেলবেলা 4.5 এরকম আসতে, কাশি গরু তো 4 4.5 15 15 এরকম 15।
আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ এটা 15 লিটার। যাক, তো এটা কেমন দাম চাবেন?
না, দাম চাবো না, ছোট গাভী, হ্যাঁ দেখে শুনে নিব।
আচ্ছা, সবাই দেখে শুনে নেবে। আপা মাশাআল্লাহ, এবার তো চমক দেখালেন, বিগ বিগ সাইজের গাভি, অনেকদিন পরে নিয়ে আসছেন।
জি ভাই, জি ভাই,
তো অনেকে নিতে চাবে আপনার থেকে, অনেকে নেয়, আরো নিতে চাবে, তারা কিভাবে নিবে যদি একটু বলতেন?
সরাসরি ভাই আমার ঠিকানা তো দেয়াই থাকে, সরাসরি আসবে, দেখবে গাভী। এখন সব গাভী আমার দু একদিন ধরে বাচ্চা দিছে, এসে একেবারে সকাল বিকাল দহন করি একেবারে চেক করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চেক করে নিতে পারবে, একদম যাচাই বাছাই করে নিয়ে, এটাই সবচেয়ে ভালো।
হ্যাঁ, চেক করে নিতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, বান বাট ক্লিয়ার আছে কিনা, হ্যাঁ সবকিছু দেখে।
নিজের জিনিসটা নিজে দেখে নিল। আমিও সবসময় পরামর্শ দিই, আপনিও পরামর্শ দেন যে যা জিনিসটা সে যেন দেখে নেয়।
হ্যাঁ হ্যাঁ, গাভী ভাই সবসময় দেখে নেওয়াটাই ভালো।
আচ্ছা, তাহলে আর আফরোজা আপারও দোষ হলো না, জুয়েল ভাইয়েরও দোষ হলো না, কারো কোনো দোষ হলো না।
না, কারোর কোনো দোষ না, কারোর কোনো দোষ নাই ভাই। একদিন
যারটা সে দেখে নিল, দরদাম হলে পছন্দ হলে নিবে, নয়তো নেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, দাম দর হলে পছন্দ হলে তারপরে ভাই দামাদামি করে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক, খুব ভালো লাগলো আপা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনি ভালো থাকবেন।